Hello everyone, happy new year. Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা চলে এসেছি নতুন বছরের নতুন একটা vlog নিয়ে। আমাদের বছরটা শুরু হয়েছে একদম মাংস ভাতের জমিয়ে picnic করে। চলুন আজকে আপনাদের সঙ্গে সেটারই কিছু মুহূর্ত শেয়ার করি এই ভ্লগে। বছরের শেষ দিনে ছিল আমার মেয়ের I check up, তাই এখানে চলে এসেছি ত্রিধার I check up করাতে। কাল 1 জানুয়ারি আর আমাদের ভরপুর picnic.
হেল্প করো।
কি আর আছে? ডেডউড চলো, ডেডউড। ওই তো বলছি
এই ডেডউড কিন্তু দারুণ।
ডেডউডে কিছু তো হবে।
আজ সকাল সকাল বাড়িতে একদম picnic এর মেজাজ। এখানে এতটাই ঠান্ডা পড়ে আর এতটাই স্নোফল হয়, তাই বাইরে গিয়ে picnic করার কোনো উপায় আমাদের এখানে থাকে না। বাইরে যেতে পারবো না তো কি হয়েছে, বাড়িতেই শুরু হয়েছে আমাদের picnic এর আয়োজন। চলছে এখানে মাংস রান্না, আর সবাই মিলে গল্প করতে করতে রান্নার কাজে হাত লাগিয়েছে। আয়োজন যদিও খুব সামান্য, কিন্তু তবুও সবাই মিলে কাজ করার আনন্দটাই আলাদা। মাংস রান্না শেষের পথে। মাংস আমি রান্না করে ফেলেছি, আর ফ্রাইড রাইসটা আগেই সকালবেলা উঠে করে ফেলেছিলাম। আর এই হলো আমাদের চিকেনের ফাইনাল লুক। আচ্ছা, আপনারা 1 জানুয়ারি কে কোথায় কেমনভাবে কাটালেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। রান্না বান্না শেষ, আর এখানে চলছে খাওয়া দাওয়ার আয়োজন।
সবার প্লেট পাতা হচ্ছে।
আরে ফুচকা এখন খায়, ফুচকা তো সন্ধ্যাবেলা খায়। কি বললি, তোর এত বড় সাহস?
2024টা কেমন সুখে দুঃখে কেটে গেল, আর দেখুন চোখের পলক ফেলতে না ফেলতেই হুড়মুড় করে চলে এলো 2025। আজ 2025-এর 1 জানুয়ারি, আর আমরা কীরকম মনের সুখে picnic ও করছি।
তুই দুটোই খাবি?
বসে পড়েছিস picnic এ?
আমি তাহলে ফার্স্টেই বসি। ভোজবাড়ির ফ্রাইড রাইস হয় না?
ভোজবাড়ি ফ্রাইড রাইস। হ্যাঁ, কেমন হয়েছে দিদা ফ্রাইড রাইস খেয়ে দেখো।
ত্রিদা আজকে চিকেন খাবে না একটু?
আজকে একটা চিকেন পিস
কোল্ড ড্রিঙ্কস কেউ খাবে না, তোর মতো বাজে কেউ নেই।
সবাই ছবি তুলতে ব্যস্ত, আগে খাওয়া শুরু হয়ে গেলে তার ছবি তুলতে পারবে না। তোমারও ছবি তোলা হচ্ছে।
আলু দেবো তোমাকে একটা?
আর কিছু দিতে হবে না। ও খাক, যেটা নিয়েছে ওটাই খাক।
আমাদের নিউ ইয়ার picnic. একটা আলু দাও ওকে, আলু ছাড়া খাবে কি দিয়ে?
ও নিচ্ছে না, থাক না, ও যেটা খাচ্ছে খাক না ওটা।
খাচ্ছে দেখো, বিশাল।
এখানে চলছে গল্প করতে করতে খাওয়া দাওয়া, আর তার সঙ্গেই চলছে প্ল্যানিং খাওয়া দাওয়ার পর কোথায় আমরা বেড়াতে যাব।
না আমাদের কার সঙ্গে যাবি?
খাওয়া দাওয়া শেষে সবাই মিলে বেরিয়ে পড়েছি আউটিংয়ে।
এখানেই যাবে। আচ্ছা চলো, Bye bye. আর কিছু দেখতে হবে না, ও ঠিক থাকবে।
বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আর হালকা অল্প বিস্তর স্নোফলও হচ্ছিল।
এই কৃষ্ণা কোনটা দিয়ে যাওয়া হবে জিজ্ঞেস করছে।
এখন আমরা যাচ্ছি পাশের একটা শহরে ঘুরতে। পাশের শহরে যখন ঢুকছি তখন স্নোফল দেখে তো চক্ষু চড়ক গাছ। আমাদের শহরে এখনও অতটা স্নোফল হয়নি, কিন্তু এদিকে ঠান্ডাও মারাত্মক আর স্নো হয়েছে প্রচুর। গাড়ি ছুটে চলেছে আর চোখ বাইরের দিকে যতদূর যায় শুধুই দেখা যাচ্ছে সাদা বরফে ঢাকা পাহাড়গুলো। ঘড়িতে বাজে এখন প্রায় বিকেল 4টে, সূর্য প্রায় অস্ত যায় যায়। পাহাড়গুলো আর গাছগুলো দেখুন বরফের চাদরে কেমন গুটিসুটি মেরে মুড়ে রয়েছে, আর আমাদের গাড়ি ছুটে চলেছে ডেডউডের উদ্দেশ্যে। ডেডউড পৌঁছেই আমরা আজকে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স করলাম। এখানের বাসে চড়লাম। বাসটা দেখুন অলমোস্ট ফাঁকাই, আমরা গুটি কয়েক যাত্রী মাত্র। এই প্রথম আমি এমন অদ্ভুত স্ট্রাকচারের একটা বাস দেখলাম, কিন্তু অনেক মজা হয়েছে এই বাসটাতে চড়ে। বাসের ড্রাইভার দাদাও না কনফিউজড হয়ে গেছে, আমরা অ্যাকচুয়ালি কোথায় যেতে চাই সেটা উনি বুঝতে পারছিলেন না। আমরা আসলে গোটা শহরটা এই বাসটাতে করে ঘোরার একটা প্ল্যান করছিলাম। মুখে না বললেও ড্রাইভার দাদা কিন্তু আমাদের মনের কথা বুঝে গিয়েছিলেন, তাই পুরো শহরটা আমরা ওনার বাসে করে ঘুরে ফেললাম।
সত্যি তাই, নৌকার মতো দুলছে।
বাইরে কিন্তু অসম্ভব ঠান্ডা, আর ঘোরাঘুরি করে আমাদের এবার অনেকটা খিদে পেয়ে গেছে। পুরো শহর ঘুরে এসে ড্রাইভার দাদা আমাদের ডাউনটাউনে নামিয়ে দিলেন। কি সুন্দর দেখুন ডাউনটাউনটা, আর মানুষজন এখানে কি সুন্দর স্কেটিং করে বেড়াচ্ছে। আমরা তো বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছবিও তুলে নিলাম এখানে।
দাঁড়া,
এবার পেট পুজোর পর্ব, চলে এলাম একটা রেস্টুরেন্টে। বলে রাখি, এই হিস্টোরিক্যাল ডে টু ডে কিন্তু প্রচুর ক্যাসিনো রয়েছে, কিন্তু ক্যাসিনোতে তো আর বাচ্চা নিয়ে যাওয়া যায় না, তাই বহু কষ্টে একটা রেস্টুরেন্ট খুঁজে বার করেছি যেখানে অ্যাটলিস্ট বাচ্চা নিয়ে যাওয়া যায়।
এই এটা আইস খেলা দেখতে হবে না।
এই যে চলে এসেছে আমাদের পিৎজা। খাওয়া দাওয়া শেষে এবার আমরা ফিরবো বাড়িতে।
এখন থাক, লাস্টে রেখে দে।
তুই ফ্রাইস খেতে শুরু করলি, তোর ফুচকা গেল।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
তবু জলটা ফেলবি না কিন্তু, আমি বারবার বলছি।
আর ভিডিও করা হয়নি, একেবারে বাড়ি এসে ভিডিও করছি। আর এবার ভ্লগটা এখানেই শেষ করব। নতুন বছরের আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাই। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক। ভুলভুলাইয়া 3 দেখতে দেখতে ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আজ তাহলে চলি, টাটা।